শ্রী শ্রী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম শুভ জন্মাষ্টমী আবির্ভাব তিথিতে ছাব্বিশে আগস্ট বিকেলে রাজবাড়ীতে বর্ণাঢ্য আয়োজনে শ্রীকৃষ্ণের জন্মদিন উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে rajbari শহরের লক্ষ্মীকুল পুরাতন হরিসভা মন্দির প্রাঙ্গণে জন্মাষ্টমী উদযাপন কমিটির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে উদযাপন কমিটির পক্ষ থেকে অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। rajbari জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের আহ্বায়ক গণেশ মিত্র সভাপতিত্বে ও শ্রীকান্ত বিশ্বাসের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে জেলা প্রশাসক আবু কায়সার খান বক্তব্য রাখেন।
অবতার হচ্ছে হলাম ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মের বিরুদ্ধে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য শ্রীকৃষ্ণরা এই ধরাধামে অর্থাৎ পৃথিবীতে আসে। আমরা বাংলাদেশও প্রতি বছরই সবাই মিলে এই জন্মাষ্টমী পালন করি। আমরা বাংলার হিন্দু, বাংলার মুসলিম, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান সবাই একসাথেই থাকি।
আলোচনা সভায় সম্মানিত বিশেষ অতিথি হিসাবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও rajbari এক আসনের সাবেক সংসদ সদস্য Ali Newaz Mahmud Khayyam, police super G M Abul Kalam Azad P P M, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব A B M Manjurul Alam Dulal, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী আহসান হাবিব, জেলা জামায়াত ইসলামী আমির অ্যাডভোকেট নুরুল ইসলাম ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি অশোক কুমার সরকার বক্তব্য রাখেন।
শ্রীকৃষ্ণের পালনের জন্য তার আবির্ভাব হয়েছিল। রাজা কংস বিশাল বড় দুর্ভিক্ষ রাজা ছিল। এই শুভ শক্তির আগমনে তারও বিনাশ হয়েছিল।
এতে স্বাগত বক্তব্য রাখেন জন্মাষ্টমী উদযাপন পরিষদের সদস্য সচিব জয়দেব কর্মকার।
আমরা আমরা খুব সংক্ষিপ্ত আকারে আমরা এখান থেকে র্যালি নিয়ে বড় ফুল টাচ করে এসে ডিজি অফিসে আমরা বন্যার্তদের জন্য এক লক্ষ টাকা আমরা দেওয়ার ঘোষণা করেছি এবং আমরা আমরা আমাদের প্রোগ্রামগুলো মঞ্চ, বাইরে মঞ্চ, লাইটিং, প্রসাদের ব্যবস্থা এবং আমাদের যে হরিপলের দল, এগুলো সমস্ত বাদ দিয়ে আমরা এই অর্থ সংগ্রহটা করেছি। এই অর্থ সংগ্রহটা বন্যার্তদের পাশে এসে দাঁড়ানোর জন্য আপনারা।
আলোচনা সভা শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়।
আমাদের এই আমাদের আমাদের মহাপরিচালক পিছনে আছে আজকে বন্যাতে হয়ে আছে। শ্রীকৃষ্ণের জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন।